আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনাদের আপনারা আমাদের কাছে একটি অটোমেটিক ফিলিং এবং ক্যাপিং মেশিন, যেটা দিয়ে আপনি যে কোনো ধরনের বোতল জাত পণ্য, জুস, ড্রিঙ্কো, লাচ্ছি, লাভা, যে কোনো ধরনের বোতল জাতীয় পণ্য ফিলিং এবং ক্যাপিং করতে পারবেন। এটা সর্বোচ্চ ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেস বা কার্টুন মাল প্রোডাকশন হয়। যদি কেউ আমাদের এই মেশিনটি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। যারা নতুন ব্যবসা করার চিন্তা করছেন অথবা যারা করছেন অনেক দামি machine, China machine, Korean machine, জাপানি মেশিন, তারা আমাদের এই শর্টকাট ব্যবসা এই মেশিনটি আপনি ব্যবহার করতে পারেন। দামও খুব কম। বিস্তারিত জানার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হইল, যোগাযোগ করেন। আশা করি আপনারা অল্প খরচে একটা আধুনিক মেশিন পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।